নমস্কার। রাত পোহালে কিন্তু পৌষ সংক্রান্তি, ভুলেও খাবেন না দু তিনটে খাবার এবং এই দু তিনটে কথাও মনে রাখবেন, না হলে কিন্তু সংসারে সমস্যা আসতে পারে। কিভাবে হতে পারে সমস্যা এবং কি কি প্রবলেম আসতে পারে সেসব কিছু বলবো, কি কি কাজ করবেন মকর সংক্রান্তিতে সেটা জানতে হলে ভিডিওটাকে অবশ্যই শেষ অবধি দেখুন। তো এই বুধবার দেশ জুড়ে কিন্তু পৌষ সংক্রান্তি পালিত হবে, অর্থাৎ পৌষ মাসের শেষ দিন। এরপরই শুরু হয়ে যাবে মাঘ মাস। সূর্য এই দিনে মকর রাশিতে প্রবেশ করবে, তাই একে মকর সংক্রান্তি অনেক সময় বলা হয়ে থাকে। তো জ্যোতিষশাস্ত্রে এর কিন্তু বিশেষ একটা মাহাত্ম্য আছে। প্রথম কথা, এই তিথিতে আচার আচরণ এবং নির্দিষ্ট আহার বিধি কিন্তু রয়েছে, আর এই বিধিগুলো মেনে চললে তবেই আপনাদের জীবনে সমস্যা কম আসবে, তবেই আপনাদের জীবন সমস্যা থেকে মুক্তি পাবে। মকর সংক্রান্তিতে অনেক পরিবারেই লক্ষ্মী পুজোর আয়োজন কিন্তু রয়েছে বা হয়, কিছু পরিবারে সত্যনারায়ণের পুজোও কিন্তু হয়। তো তো পুজো করার পাশাপাশি পিঠে পুলি ইত্যাদি তৈরি করা, খাওয়া, সেগুলো তো আছেই। তো এই বিশেষ দিনে কিছু কিছু খাবার গ্রহণ করা পরিবারের পক্ষে কিন্তু অমঙ্গলজনক এবং তাতে সংসারের অকল্যাণ অবশ্যই আসতে পারে, এটাই কিন্তু জ্যোতিষশাস্ত্র আমাদেরকে বলছে। রোগ ব্যাধি বাড়বে এবং ব্যাধিতে পয়সা খরচা বেশি হবে। তো মকর সংক্রান্তিতে আমিষ আহার বর্জনীয়, এটা তো আমরা সকলেই জানি। মনে করা হয় এই দিনে আমিষ খাবার গ্রহণ করলে সংসারে মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু আর থাকে না, সংসারে নেমে আসে অভাবের ছায়া। এই দিনে পোড়া খাবার ভুল করেও খাবেন না। ভিডিওটাকে এখনই শেয়ার করে দেন। আর মুসুরির ডালকেও সাত্ত্বিক আহার বলে মনে করা হয় না, তাই এই তিথিতে মুসুরির ডালটাকে বর্জনীয় করে রাখাটাই ভালো। মুসুরির ডাল খাবেন না। লাল শাক এবং পুঁই শাকও এড়িয়ে চলুন, এটাই শাস্ত্র বলছে, কারণ এই দুই শাককে তামসিক আহার অনেক শাস্ত্রে বলা হয়। পঞ্চরবিশস্য বা এর থেকে তৈরি কোনো খাবার পাতেও করা যাবে না পৌষ সংক্রান্তিতে। তাই তাই ভাত রুটির মতো দৈনন্দিন আহার এই দিন কিন্তু একটু আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। এই দিন খুব শুভ হচ্ছে কালো তিল দান করা এবং স্নানের জলে তিল মিশিয়ে যদি স্নান করতে পারেন তাহলে পুণ্য কিন্তু অর্জন করা যায়। এই দিনে পুজোর উপকরণে এবং দীন দরিদ্রকে তিল দান যদি করতে পারেন তাহলে দারুণ উপকার পাবেন। তার সঙ্গে কোনোভাবেই তিল কিন্তু খাওয়া যাবে না, এটা ভুল করেও করা যাবে না। তিল দানের ফলে কিন্তু শনিদেব ভালো ফল আপনাদেরকে দেবে, অবশ্যই সেটা বুধবার দিন করুন মকর সংক্রান্তিতে। যে কোনো দানাযুক্ত সবজি যেমন শিম, বরবটি, পটল এই তিথিতে খাবেন না এবং এর সাথে জিরের মতো দৈনন্দিন চেনা খাবার এবং দই এগুলোও কিন্তু নেওয়া যাবে না, গ্রহণ না করাই ভালো। এখনই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, অনেক মানুষ হয়তো এই তথ্যগুলো জানতেন না। আর জন্মছক হস্তরেখা বিচারের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে seven zero zero one two eight two eight eight seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের বুকিং চলছে।